গুজব গঠাইল গো বাইশ সালের বন্যায়, গুজব গঠাইল গো বাইশ সালের বন্যায়। ঘরবাড়ি বাসাইয়া নিল, ঘর বাড়ি ডুবাইয়া নিল, বুক ফাটে কান্নায় গো বাইশ সালের বন্যায়। গুজব গঠাইল গো বাইশ সালের বন্যায়। হঠাৎ করে চলে আসলো পাহাড়ি আডল, সিলেট শহর ছাতক থানা সুনামগঞ্জে জল। হঠাৎ করে চলে আসলো পাহাড়ি আডল, সিলেট শহর ছাতক থানা সুনামগঞ্জে জল। ডুবে গেল উত্তর অঞ্চল, ডুবে গেল গেল উত্তর অঞ্চল, কত মানুষ মারা যায় গো বাইশ সালের বন্যায়। ডুবে গেল উত্তর অঞ্চল, ডুবে গেল উত্তর অঞ্চল, কত মানুষ মারা যায় গো বাইশ সালের বন্যায়। গুজব গঠাইল গো বাইশ সালের বন্যায়। ঘর বাড়ি বাসাইয়া নিল, ঘর বাড়ি ডুবাইয়া নিল, বুক ফাটে কান্নায় গো বাইশ সালের বন্যায়। গুজব গঠাইল গো বাইশ সালের বন্যায়। আসিল দারুণে পানি গঠাইল নিদান, ডুবাইয়া বাসাইয়া নিল কত গুলাব রাধান। আসিল দারুণ পানি গঠাইল নিদান, ডুবাইয়া বাসাইয়া নিল কত গুলাব রাধান। গরু বাছুর মারা গেল, কত গরু মাসুর গরু বাছুর মারা গেল বান্দায় অবস্থায় গো বাইশ সালের বন্যায়। কত গরু বাছুর মারা গেল, গরু বাছুর মারা গেল বান্দায় অবস্থায় গো বাইশ সালের বন্যায়। গুজব গঠাইল গো বাইশ সালের বন্যায়। বাংলাদেশি প্রবাসে আছেন যতজন, নিদানকালে পাশে দাঁড়ান হইয়া আপন। বাংলাদেশি প্রবাসে আছেন যতজন, নিদানকালে পাশে দাঁড়ান হইয়া আপন। গড়ে গড়ে ত্রাণ বিতরণ, ঘরে ঘরে ত্রাণ বিতরণ করছেন সর্বদাই গো বাইশ সালের বন্যায়। গুজব গঠাইল গো বাইশ সালের বন্যায়। ঘর বাড়ি বাসাইয়া নিল, ঘর বাড়ি ডুবাইয়া নিল, বুক ফাটে কান্নায় গো বাইশ সালের বন্যায়। বন্যায় ক্ষতিগ্রস্ত গড়দরজা যাহার, তাদের প্রতি লক্ষ্য করলেন বাংলাদেশ সরকার।
বন্যায় ক্ষতিগ্রস্ত ঘর দরজা যার, তাদের প্রতি লক্ষ্য করলেন বাংলাদেশ সরকার। মেরামতের দশ হাজার, মেরামতের দশ হাজার দিলেন শেখ হাসিনায় গো বাইশ সালের বন্যায়। মেরামতের দশ হাজার, মেরামতের দশ হাজার দিলেন শেখ হাসিনায় গো বাইশ সালের বন্যায়। গুজব গোটাইল গো বাইশ সালের বন্যায়। ঘরবাড়ি বাসাইয়া নিল, ঘরবাড়ি ডুবাইয়া নিল, বুক ফাটে কান্নায় গো বাইশ সালের বন্যায়। সর্বদলের সাহায্যেতে খাইলাম বাঁচলাম, ভাঙ্গা ঘরে কেমন করে বসবাস করতাম। সর্বদলের সাহায্যেতে খাইলাম বাঁচলাম, ভাঙ্গা ঘরে কেমন করে বসবাস করতাম। পাগলা দুলনের ভাঙ্গা ঘর লইয়া, দুলনের ভাঙ্গা ঘর লইয়া বড়ই অসহায় গো বাইশ সালের বন্যায়। পাগল দুলনেরই ভাঙ্গা ঘর লইয়া, দুলনে ভাঙ্গা ঘর লইয়া, দুলনে ভাঙ্গা ঘর লইয়া বড়ই অসহায় গো বাইশ সালের বন্যায়। গুজব গোটাইল গো বাইশ সালের বন্যায়। ঘর বাড়ি বাসাইয়া নিল, ঘর বাড়ি ডুবাইয়া নিল, বুক ফাটে কান্নায় গো বাইশ সালের বন্যায়। গুজব গোটাইল গো বাইশ সালের বন্যায়। গুজব গোটাইল গো বাইশ সালের বন্যায়।